Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে মাইনর এডুকেশন থেকে 12 মার্কসের কিছু কোয়েশ্চেন আমি কিন্তু আলোচনা করেছিলাম। আজকে 6 মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে চলে এসেছি। কোয়েশ্চেন্সগুলো আলোচনা করার আগে আমি একটু বলে দিতে চাই, দেখো তোমরা যারা নেক্সট সেমিস্টারে বা এই সেমিস্টারে এখনো মনে করছো তোমাদের এক্সাম তো একেবারে সামনে চলে এসেছে, তো এই অবস্থায় দাঁড়িয়েও কিন্তু এখনো অনেকের কাছে সাফিসিয়েন্ট নোটপত্র নেই এবং তোমরা সেভাবে কিন্তু পড়াটাও শুরু করোনি। তো এই অবস্থায় দাঁড়িয়ে যদি তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হও তবেও কিন্তু সম্পূর্ণ নোটসপত্র পাচ্ছ। এছাড়া আমাদের অনলাইন ক্লাসেস রয়েছে এবং নেক্সট সেমিস্টারেও যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সকলকে welcome. দেখো এখানে কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। এবং এছাড়া কোর্স ফি রিলেটেড নিশ্চয়ই তোমাদের কিছু কোয়ারিজ থাকবে, তো সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিজেদের যা যাবতীয় প্রশ্ন আছে সমস্তটা সলিউশন পেয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে আজকের কিন্তু আলোচনার যে বিষয়টা 6 মার্কসের মাইনর এডুকেশন থেকে 6 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আমি একটু আলোচনা তোমাদের করে দিচ্ছি। আচ্ছা দেখো, নাম্বার 1, জানার জন্য শিক্ষা আলোচনা করো। নাম্বার 2, সহ পাঠ্যক্রমিক কার্যাবলীর বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো। নাম্বার 3, গণতন্ত্র সম্পর্কে একটি টিকা লেখো। নাম্বার 4, শিক্ষার লক্ষ্য এবং পাঠ্যক্রম সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা আলোচনা করো। নাম্বার 5, বিদ্যালয়ের কার্যাবলী আলোচনা করো। নাম্বার 6, রুশোর মতে শিক্ষার পদ্ধতি কেমন হওয়া উচিত। নাম্বার 7, শিক্ষার প্রকৃতি সম্বন্ধে লেখো। নাম্বার 8, জাতীয় মূল্যবোধ গঠনে শিক্ষার ভূমিকা লেখো। নাম্বার 9, শিক্ষণ পদ্ধতি সম্পর্কে জন ডিউই এর মতামত লেখো। নাম্বার 10, বিদ্যালয়ের উদ্দেশ্য সমূহ সম্পর্কে লেখো। নাম্বার 11, কর্মের জন্য শিক্ষা আলোচনা করো। এই যে জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, সমস্তটাই কিন্তু একদম ডিটেলস ক্লাস কিন্তু আমার অলরেডি করা আছে। এরপরেও যদি তোমাদের মনে হয় যে ম্যাম যে কোয়েশ্চেন্সগুলো বলেছেন সেগুলো থেকে তার অ্যান্সারগুলো কীরকম হবে একটু যদি আলোচনা করে দিলে ভালো হয়, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই ব্যাপারটা কমেন্ট বক্সে জানাবে। আমি পুরো চেষ্টা করব যে যতটা সহজভাবে সম্ভব হয় অ্যান্সারগুলো একটু তোমাদের সাথে আলোচনা করে দেওয়ার, কিন্তু তার জন্য কমেন্ট বক্সে আমাকে জানাতে হবে, ঠিক আছে? চলো নেক্সট, নাম্বার 12, বৌদ্ধ দর্শনের অষ্টাঙ্গিক মার্গ বর্ণনা করো। নাম্বার 13, ডেলার্স কমিশন সম্পর্কে টিকা লেখো এবং নাম্বার 14 রয়েছে, নাম্বার 14 নেতিবাচক শিক্ষার উপর টিকা লেখো। নাম্বার 15 রুশোর মতে নারী শিক্ষার ওপর একটি টিকা লেখো। এবং লাস্ট ওয়ান নাম্বার 16 আদর্শ শিক্ষকের কর্তব্যগুলি আলোচনা করো। এর মধ্যে অনেকগুলোর উপরেই কিন্তু আমার একদম ডিটেলস ক্লাস কিন্তু আছে। তোমরা যারা নতুন বা আমার যারা পেইড ব্যাচের স্টুডেন্টসরা আছো বা অনলাইনেও মানে ইউটিউব ভিডিওসের মাধ্যমে যারা কিন্তু একদম প্রথম দিনের ক্লাসে আমার সাথে জুড়ে আছো, তারা কিন্তু জানোই যে এই জিনিসগুলো কিন্তু একেবারে ডিটেলসে আমার আলোচনা করা আছে। তবুও এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সামের আগে যদি মনে হয় যে ম্যাম একটু আলোচনা করে দিলে খুব ভালো হয়, তাহলে সেই ব্যাপারটা কিন্তু আমাকে জানাতে হবে। চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। নেক্সট দিনের ক্লাসে দেখা হচ্ছে আরো কোনো একটা টপিক নিয়ে। ভিডিওটি আশা করি তোমাদের হেল্পফুল হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এর আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.